আমি আজ আমার মায়ের দিকে তাকিয়ে বললাম, আম্মা, আজকে আমি আপনাদের ঘর পরিষ্কার করব। ঘর থেকে সব তেলাপোকা জেঠিয়ে বিদায় করব। আলমারি পরিষ্কার করে সব সুন্দর করে সাজিয়ে রাখবো। আমার মা তখন আমার দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বললেন, বাবা, যাই করিস না কেন, কোনো লাভ নাই। তোর বাবা কোনোভাবেই তোর পছন্দের মেয়ের সঙ্গে তোকে বিয়ে দিবেন না। তুই জানিস তো, তোর বাবা এলাকার প্রেম বিরোধী কমিটির সভাপতি, সারাদিন প্রেম নিয়ে বিচার সালিশ করেন। আমি তখন মাকে বললাম, কিন্তু আব্বা না প্রেম করে বিয়ে করেছে। মা তখন মুচকি হাসি দিয়ে বলে, এখন তো আর তোর বাবা স্বীকার করে না, কি আর করবি? আবার তুই পছন্দ করছিস বরিশালের মেয়ে। তোর আব্বা বলেছে বরিশালের মেয়েকে ছেলের বউ করে ঘরে আনবে না, ঘরের মধ্যে বরিশালের মেয়ে ঘুরে বেড়াবে আর কাজের বুয়াদের চিৎকার করে বলবে, ও মনু, ডাইলে লবণ দিছু না দেবা? তারপর বলবে, ও মা, আব্বাই তোমারে বুলায়। কোনো মেহমান আসলে জিজ্ঞেস করবে, ও মনু, তোগো বাড়ি কমে? পাশের থেকে তখন আমার ইংলিশ ছোট ভাই বলে, আম্মু, তুমি তো জানো না, OMG কে বরিশালের লোকজন বলে ও মুর খুদা। আমি তখন ছোট ভাইয়ের দিকে চোখ কটমট করে তাকালাম, বিড়বিড় করে তখন বললাম, হাতি গর্তে পড়লেও চামচিকাও লাথি মারে। সে এইবার 32টা দাঁত বের করে বলে, যাক, অবশেষে তুমি স্বীকার করলে তুমি একটা হাতি। ছোট ভাইয়ের কথা শুনে আমি আর কথা বাড়াই না, বিপদের সময় মুখ বন্ধ রাখতে হয়। আমি তখন আব্বা আম্মার ঘর গুছাতে শুরু করি। আমার আম্মা আবার আমাকে বলে, শুন, তুই আবার আলমারিতে তোর বাবার টাকা এদিক সেদিক করিস না, তোর বাবা সেই কেপন। গতবার আমি তোর ছোট ভাইয়ের বুদ্ধিতে তোর আব্বার ড্রয়ার থেকে টাকা সরিয়ে মনোপলির টাকা রাখছিলাম। সেই ঈদে তোর বাপ আমারে মনোপলির টাকা দিয়ে বলে, এই টাকা দিয়ে বাজার করো। বাপজান, যতই দুঃখ পাস বাপের পকেটে হাত দিস না। আমি অনলাইনে ড্রেস অর্ডার করেছি, তোর বাপ পরে আমার মনোপলির টাকা ধরাই দিবে। তারপর বিকাল বেলায় বাপজান আমাকে নিয়ে সালিশে বসেছে। আমি বংশের মান ইজ্জত ডুবিয়ে প্রেম করে এখন বিয়ে করতে চাচ্ছি এই ব্যাপারে। সালিশে সদস্য তিনজন। আমার মা প্রথমে একবার এসে এখন আবার সিরিয়াল দেখতে গেছে, কারণ আজকের পর্বে নাকি দেখা যাবে শাশুড়ি জিতেছে নাকি বউ। বাবাকে বলে গেছে, তোমার ছেলে কিন্তু আজকে অনেক কাজ করেছে, আমাদের রুম পরিষ্কার করেছে, আলমারি গুছিয়েছে, ঘর ঝাড়ু দিয়ে ঘর মুছেছে। আমার বাবা তখন আমার দিকে তাকিয়ে বলেছেন, বাহ, তুমি তো দিনে দিনে গৃহবৃত্ত হয়ে উঠছো, আমরা কি বাসায় বুয়া বিদায় করে দিব? আর তুমি তো রাতের বেলায় জেগেই থাকো, সেই হিসাবে দারোয়ানের চাকরিটাও নিতে পারো। বাবা যখন কথাগুলো আমাকে বলতেছিল, মর্জিনার মা তখন পাশ দিয়ে যাচ্ছিল। সে এক চিৎকার দিয়ে বলে, খালু, আমারে বিদায় কইরেন না, ভাইজান কাজে ফাঁকিবাজ, সকালে ঘুম থেকে উইঠা নাস্তা দিতে পারবো না। সেদিন বাজার থেকে রুই মাছ আইনা কয়, মর্জিনার মা, পদ্মার ইলিশ আনছি, রান্না করো, পান্তা ভাত দিয়া খামু। খালুজান, ভাইজান রে না হয় আমি পাশের বাসায় কাজ নিয়া দিমুনে। আমি তখন দাঁত কটমট করে মর্জিনার মায়ের দিকে তাকালাম। আমার বাপ আমার দিকে তাকিয়ে বলে, বুঝছো, এইখানেও প্রতিযোগিতা আছে। আমি এইবার কাশি দিয়ে গলা পরিষ্কার করলাম আর আব্বাকে বললাম, আব্বা, আজকে আলমারি পরিষ্কার করতে গিয়ে আপনার একটা চিঠি পাইছি। তখন আব্বা বললেন, হুম, পাইবি তো। সেই আমলের আমরা বাবা মাকে চিঠি লিখতাম, টাকা পাঠাইতাম, বসে বসে বাপের টাকায় প্রেম করতাম না। কি যে ভালো ছেলে ছিলাম, মেয়েরা যে রাস্তায় হাঁটতো সেই রাস্তায় আমরা হাঁটতাম না। তো আমি চিঠিটা কার কাছে লিখছিলাম, বাপের কাছে না মায়ের কাছে? আমি তখন বললাম, না আব্বা, আপনি চিঠি দিয়েছেন ময়না পাখিকে।
চিঠির ভেতরে লিখেছেন, ময়না পাখি, পুকুর পাড়ে আসলে আপনি কাঁঠাল গাছের উপর থেকে পাখিকে একটু দেখবেন, কাঁঠালের বিচির সঙ্গে চিঠি বেঁধে ময়না পাখিকে ছুঁড়ে মারবেন, আর বাসার লোকজন বিয়েতে রাজি না হলে পাখি নিয়ে উড়াল দিবেন। নিচে আপনার স্বাক্ষরও দেওয়া আছে। আমার কথা শুনে বাপজান একটু নড়ে চড়ে বসলেন। আমি তখন আব্বাকে বললাম, আব্বা, আমি বলছিলাম কি, আপনার এই যে পাখি প্রীতি, এটা তো কেউ জানে না। ভাবলাম এই চিঠি ফেসবুকে পোস্ট দিয়ে সবাইকে একটু জানালাম পাখির প্রতি আপনার ভালোবাসা। জাহাঙ্গীরনগরে যে পাখির মেলা হয়, সেখানে আপনাকে প্রধান অতিথি করে নিয়ে গেলাম। এর মধ্যে মা চলে আসলো আর এসে বলল, কি ব্যাপার, তুমি চুপ করে আছো কেন? ছেলেকে বুঝিয়েছো যে এই বিয়েতে তুমি রাজি না? তখন বাবা বললেন, কে বলেছে আমি রাজি না? দেখো, ছেলে সাবালক হইছে, তাকে তো বিয়ে দিতেই হবে। ছেলে মেয়ে পছন্দ করছে, আলহামদুলিল্লাহ। মা তখন বললেন, বললা না বরিশালের মেয়ে তোমার ছেলেরে বলবে, তোমার বাপে তোমারে বুলাইতে লাগছে, সেট কইরা যাও। এটা শুনে বাবা তখন মাকে বললেন, বরিশালের ভাষা এবং সেখানকার লোকজন সবচাইতে মিষ্টি। ভাবছি বৌমার কাছ থেকে বরিশালের ভাষাটা শিখবো। আমিও তোমাকে বলবো, ও মনু, ডাইলে লবণ দিছু নাকি দেবা? আমার মা তখন হা করে আমার বাবাকে দেখছে আর বলছে, তোমার শরীর খারাপ করে নাই তো? বাবা তখন মাকে বললেন, আরে না, আমি সুস্থই আছি। আর শুনো, ছেলেকে দিয়ে ঘর দুয়ার পরিষ্কার করাবা না, এতে বিরাট সমস্যা হয়। আমি ছেলের দ্রুত বিয়ের ব্যবস্থা করছি। ধর্মে আছে যে সাবালক ছেলের যত দ্রুত বিয়ে দেওয়া যায় ততই মঙ্গল। তারপর বাবা উঠে তার রুমে যাচ্ছে। মা তখন আমার দিকে তাকিয়ে বলছে, কিরে, তুই তো হিন্দি সিরিয়াল থেকেও কম যাস না, একদিন ঘর দুয়ার পরিষ্কার কইরা বাপের মন জিতে নিলি।
No, no, no.
Wait, wait, ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছ থেকে একটু সময় নিয়ে নিচ্ছি। আপনারা দয়া করে ভাইয়ের real Facebook page your জয়কে ফলো দিয়ে রাখবেন।